আম্মুকে বিদায় দিয়ে আমি আর আমার ওয়াইফ গ্রামের দিকে রওনা দিলাম, দোয়া করবেন। আর by the way, welcome to my new vlog number 63। এই প্রথমবারের মতো বউকে নিয়ে রওনা দিলাম গ্রামের উদ্দেশ্যে নানিকে আনার জন্য। গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, দোয়া করবেন ভালোভাবে যেতে পারে এবং আসতে পারি। আমাদের নানির বাড়ির কাছে 30 মিনিটের আগে আমরা নেমে গেলাম ভোর 6টায়। তো অটো ভ্যান ভাড়া করে যাচ্ছি নানির বাড়িতে। তো 20 থেকে 30 মিনিট পর নানির বাড়ি চলে আসলাম। ওদের সামনে মামা, মামি এবং নানি এবং মামার ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে আমাদেরকে রিসিভ করার জন্য। প্রতিবারের মতোই তারা দাঁড়িয়ে থাকে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন নানি? আসসালামু আলাইকুম। কেমন আছেন আপা?
আর এটাই হচ্ছে আমাদের নানির বাড়ি, আমার নানির বাড়ি। আমি ছোটবেলায় এখানেই বড় হয়েছি। মামার মেয়ের জন্য জামা কিনে এনেছি, সে বায়না করেছে সাদা ড্রেস। গ্রামে অনেক গরম, তাই মামা খালি গায়ে ঘাস কাটতেছে গরুর জন্য। নানি আমাদের জন্য আম কাটতেছে। এই যে আমাদের ভবিষ্যৎ। এটা হলো কবুতর মামাদের। আমি ছোটবেলা থেকেই দেখতেছি তারা কবুতর পালে। আর এটা হচ্ছে মামাদের গরুর ঘর। গরু আছে তিনটা মোট, তারা পালে। তো দুপুরে গোসল করার পর এখন গ্রামের মসজিদে নামাজ পড়তে যাব। সাথে চলুন এবং দেখাবো আপনাদের গ্রামের মসজিদ কিরকম হয়। নামাজ পড়া শেষ, এখন বাসার দিকে যাওয়ার পালা। দুপুরে খাবার খাবো। আজকে দুপুরে খাবার হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস এবং দেশি চাল। মামার মেয়ের সাথে মজা করে এখন খেতে যাচ্ছি। মামার মেয়ে আমি আসলেই সে শয়তানি করে।
কে রে, পিছে কে রে, পিছে কে রে?
ফারিয়া, ফারিয়া।
থাক, থাক, থাক।
আমার ওয়াইফকে আমাদের ক্ষেত দেখাতে নিয়ে যাচ্ছি, যেখানে গাছ লাগিয়েছিলাম।
কি বাড়ি পার্শ্ববর্তী?
হ্যাঁ, ওই বাড়ি, এই যে।
শুধু কলা গাছ লাগাইছো?
করে কি করে? নীরব ছেলেটা ক্ষেতের থেকে পেয়ারা চুরি করতেছে। এই চুরি পেয়ারা দিয়ে নাকি আমাদের ভর্তা বানিয়ে খাওয়াবে। চোর।
মাইর খায়ও না। এই নীরব, মাইর খায়ও না আবার।
পন্ডিত, শিয়াল পন্ডিত।
মাইর খাবো আমরা সহ।
চলো
চলো চলো চলো,
গাছ বড় হয়েছে তো, কই পেয়ারা কই?
দেখাও।
এখন আমরা এটা নিয়ে গিয়ে ভর্তা বানিয়ে খাবো, চুরির পেয়ারা।
আরে কি চুরির বস্তা খাইতাছে আবার কি?
চুরি হওয়া পেয়ারা কাটার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
মেঘলা মেঘলা বৃষ্টির মধ্যে চুরি করা ভর্তা ঝাল ঝাল, সেই একটা মজাদার বিষয়। চুরির আমের ভর্তা রেডি।
আলো।
বাবির বসতে দে, বসে বসে খা তোমরা ভর্তা। তুমি জালের থেকে খাই দেখো।
কই
আর একটু দিমো?
জালি অনেক।
এটা
চুরির পেয়ারা মজা খাইতে,
খুব মজা।
পরে হি আইতাছে রে সালে।
কামাই গেছে।
আরে জাল লাগে।
দে
এবার জাল দিব। জাল কমে খাও, সমস্যা হবে। খালি বলে মুখেই লাগে না, গিলা খাইলে মুখে কেমনে লাগবো?
কই চা বেশি তো।
তোমার জাল লাগছে?
আজকে গ্রামের সেকেন্ড দিন। আজকে আমরা ঢাকা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। টুকটাক মজা করে আমরা রওনা দিলাম, কারণ আমার ছুটি একদিনেরই। তো নানিকে নিয়ে আমরা বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি ঢাকা উদ্দেশ্যে, দুইটাই গাড়ি। অবশেষে অনেক জাল ঘাট পুড়িয়ে বাসে উঠলাম। শালার কপাল আমাদের। মানিকগঞ্জে এসে আমাদের গাড়িটা ব্লাস্ট হয়ে গেছে, চাকা তো সেটাই সারছে। এরকম আজকে খালি বিপদ আর বিপদ। আমি 7টার গাড়ি ক্যান্সেল হলো তাদের কারণে, দুইটা গাড়ি উঠলাম, এসে আবার টায়ার পাঞ্চার হয়ে গেল।
যাই হোক, ব্লগটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের এই কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইবের ধারে আমার ব্লগ ছাড়ার আগ্রহ জাগে। তো আমি বিদায় নিচ্ছি, আমি ইসলাম রাহেন, দেখা হচ্ছে নতুন ব্লগে। ততদিন পর্যন্ত বাই।
5, 6, 5, 6, 7, 8.
ਜੀ ਕਰਦਾ ਕਪਤਾਨ ਹਾਂ ਦੇ ਜਲਸੇ ਤੇ ਨੱਚਣੇ ਨੂੰ ਮੇਰਾ ਅੱਜ ਜੀ ਕਰਦਾ, ਜੀ ਕਰਦਾ, ਜੀ ਕਰਦਾ ਕਪਤਾਨ ਹਾਂ ਦੇ ਜਲਸੇ ਤੇ।